আমাদের বিদ্রোহী মোড় পিএইচইর সামনে আমাদের কিছুদিন ধরেই ড্রেনটা বন্ধ হয়ে গিয়ে জমে নোংরা জল পেচ্ছাপ পেচ্ছাপ রাস্তার উপর দিয়ে যাচ্ছে। তো পাড়া প্রতিবেশী সবাই অবজেকশন করছে। তা আমি আবার উপপ্রধানকে বলে রাজ কমিটি থেকে এই করে আমাকে রাজ কমিটিতে ফোন করলো যে রানা, লেবার আসছে, তুই কাজটা করিয়ে নে। তো আমি যথারীতি কাজটা করাচ্ছি দাঁড়িয়ে থেকে। তো হঠাৎ আমাকে লেবারটা বলছে, দাদা, কেমন যেন একটা লাগছে, টং টং করে আওয়াজ হচ্ছে। তা আমার কী আছে? ওই কী জানি কী আছে, দেখো তো। তো উঠালো, আমি বললাম, খেলনা, পিস্তল পিস্তল হবে বাচ্চাদের। বলছে, না দাদা, ভারী আছে খুব। তাহলে হাত টাত কেউ দিও না, দাঁড়া একটু ধোবো আগে জল দিয়ে, মানে কোদাল দিয়ে উঠিয়ে জল দিয়ে ধুয়ে ধুয়ে দেখছি মালটাকে অরিজিনালের মতনই লাগছে। দেখলাম, আমিও দেখলাম যে হ্যাঁ, ভালো ওয়েট। তো ভালো সঙ্গে উপপ্রধানকে ফোন করলাম যে এই ঘটনা রে, একটু প্রশাসনকে জানা। তারপর প্রশাসন আসলে, এখন প্রশাসন বলতে পারবে এটা অরিজিনাল আছে না কি আছে। তবে এখানে যে হারে আমাদের এই মোড়টাতে আড্ডা হয় বা যে হারে বাজে সব কিছু অবান্তর ছেলেপেলে ঘুরে বেড়াচ্ছি করছে, তাতে আমাদেরও সন্দেহ যে কিছু তো একটা অবশ্যই এর মধ্যে আছে। আমার নাম রানা সান্যাল।